ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় ইমাম। উনি একদিন কোন একটা জায়গায় সফরে যায়, সফরে যাওয়ার পথে সফর করতে করতে রাত হয়ে গেল, শীতের রাত। কষ্ট হইতেছে আপনাদের? কার নাম বলছি? ইমাম আহমদ ইবনে হাম্বল অনেক বড় একজন ইমাম ছিলেন। রাত্রেবেলা হাঁটতে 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 হঠাৎ করে শীতের রাত্রে তাকায় দেখে একটা চায়ের দোকান। আমাদের দেখুন চায়ের দোকান আছে, এরকম একটা চা রুটির দোকান। একটা যুবক সারা রাত এই রুটি বেলতেছে, কিছু কাস্টমার আসতেছে, চা খাচ্ছে, রুটি খাচ্ছে, চলে যাচ্ছে। ইমাম আহমদ ইবনে হাম্বল যায় ডাক দেয়া কয়, যুবক রে, আমি একজন মুসাফির, তোমার এই এলাকায় আসলাম, গভীর শীত লাগতেছে, রাত্রেবেলা কোথায় যাব আমি জানি না, তোমার এই দোকানের মধ্যে আমাকে একটু বসার জায়গা দাও, আমার জন্য উপকার হবে, আমি মুসাফির, তোমার জন্য দোয়া করব। যুবক ডাক দেয়া বলে, হুজুর আপনি যেই হন না কেন, আপনি মুসাফির মানুষ, আপনার মেহমানদারি করা দায়িত্ব আমার, সুতরাং আপনি আমার দোকানের মধ্যে রেস্ট নেন, ঘুমান, যা কিছু করেন, কোনো টেনশন নাই। কিন্তু আল্লাহওয়ালা ইমাম আহমদ ইবনে হাম্বল দেখেন বান্দাটা চুলার মধ্যে আগুন জ্বালাইলো, আল্লাহর বান্দা আগুনের মধ্যে বসে বসে কিতাব মোতালা করা শুরু করে দিছে। আমাদের আকাবির এমনই ছিল, চাঁদের আলোতে অনেক বুজুর্গানে দিনরা কিতাব লিখছেন, কিতাব পড়ছেন, সারা রাত কিতাব মোতালা করছেন, সারা রাত কিতাবের সঙ্গে তাদের লেখা থাকতো। অনেক বুজুর্গানে দিন ছিল যারা বিয়ে পর্যন্ত করে না। ইমাম তো বলতেন না কাহতু বিল বুখারী, আমি বুখারীর হাদিসের কিতাবকে বিয়ে করে ফেলেছি, আমার জিন্দেগিতে বিয়ে দরকার নাই। এরকম বুজুর্গানে দিনরা ছিলেন। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি সারা রাত কিতাব মোতালা করতেন, মাসলা লিখতেন, ফতোয়া লিখতেন, সকালবেলা বিচার কার্যক্রম করতেন, মাত্র দিনের বেলা 2-3 ঘন্টা ঘুমাইতেন। এক লোক এসে ডাক দিয়ে কয়, হুজুর সারা রাত পড়েন, ঘুমান কখন? সারা রাত পড়েন, ঘুমান কখন? কেনই বা পড়েন, দরকার বা কি, কার জন্য পড়েন? ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেন, এরে আমি যদি না ঘুমাই, আমি যদি ঘুমাই মানুষ কেমনে বাঁচবে, মানুষ কেমনে মাসলা জানবে? ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি তাকে সুন্দর করে জবাব দেয়, কাইফা আনামু ওয়া ক্বাদ নামাত উয়ুনুল মুসলিমিনা তাওয়াক্কুলান আলাইনা। সারা এলাকার মানুষ আমার অপেক্ষায় বসা, সকালবেলা ফতোয়া নিয়ে আসে, প্রশ্ন নিয়ে আসে, আমি যদি সারা রাত ঘুমাই মানুষ কার অপেক্ষায় জেগে থাকবে, ঘুমাবে? এই কারণে আমি সারা রাত জেগে থাকি সকালবেলা মানুষের সমস্ত প্রশ্নের জবাব দেওয়ার জন্য। ওলামা একরামরা দ্বীনের প্রতিষ্ঠানের খেদমত করে দ্বীনের জন্য, মানুষের জন্য, জনগণের জন্য, নিজের স্বার্থের জন্য না।
আল্লাহওয়ালা বান্দা চায়ের দোকানে বসে, রুটির দোকানে বসে বসে কিতাব মুতালা করে। একটা জিনিস লক্ষ্য করলো, যেই যুবকটার দোকান, যুবকটা রুটি বানায়, আর যুবকের জবানের মধ্যে একটাই মাত্র আওয়াজ, যুবকটা রুটি বেলতেছে আর বলতেছে আস্তাগফিরুল্লাহ, রুটি বানাইতেছে বলতেছে আস্তাগফিরুল্লাহ, রুটি চুলায় দিতেছে বলতেছে আস্তাগফিরুল্লাহ, রুটি কাউকে দিচ্ছে বলতেছে আস্তাগফিরুল্লাহ, কারো থেকে টাকা নিতেছে বলতেছে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, কি রে, যুবক তো সাধারণ কোন যুবক না, আমি তাকায় আর খেয়াল করতেছে, মানে প্রত্যেকটা পদক্ষেপে কি আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ মনে মনে কয়, আরে এটা তো সেই যুবক যেই যুবকের কথা আল্লাহ নবী বলছেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা। সাত প্রকার মানুষের ভিতরে এক প্রকার যুবককে আল্লাহ পাক কিয়ামতে সূর্য যখন মাথার এক বিঘা উপরে উঠবে, ওই দিন আল্লাহ পাক তাকে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবেন। এটা তো সেই যুবক। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি দেখতেছেন দেখতেছেন বারবার যুবকটা বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হঠাৎ করে ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়া বলে, যুবক, এতক্ষণ যাবত আমি সারাটা রাত তোমার কাছে আমি ছিলাম, কোনো বাজে কোনো কথাবার্তা তোমার জবান দিয়া শুনি নাই, প্রয়োজনীয় কথা ছাড়া তুমি একটা কথা বলো নাই, কিন্তু তোমার জবান দিয়ে আমি বারবার শুনলাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কেন তুমি তোমার জবান দিয়ে বারবার ইস্তিগফার তেলাওয়াত করো? যুবকটা ডাক দিয়া বলে, হুজুর, আমি আপনাকে চিনি না, তবে আমি একটা জিনিসকে আমি আপনাকে বলতে চাই। আমি আমার জবানে ইস্তিগফারের আমল উঠানোর কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিবেন। আমি এমন কোন দোয়া করি কবুল হয় না, এটা হয় না, সব দোয়াই আল্লাহ পাক কবুল করে। শুধুমাত্র ইস্তিগফারের কারণে আল্লাহ পাক আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিয়েছেন। তবে হ্যাঁ, এই জমিনে যত যত দোয়া করলাম সব দোয়া কবুল, তবে হ্যাঁ একটা দোয়া আল্লাহ কবুল করে নাই। এই যাবৎ পর্যন্ত সব দোয়া আল্লাহর কাছে চাইছে, আল্লাহ পাক কবুল করেছেন। তবে আমার দিলের কষ্ট, আমার দিলের একটা দুঃখ, সব দোয়া কবুল করলেও মাওলা পাক একটা দোয়া কবুল করে নাই। বলে কোন দোয়া? যদি একটা দোয়া কবুল না করে তাহলে তো মুস্তাজাবুদ দাওয়া হওয়া নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, হুজুর, আমি এই জিন্দেগির মধ্যে সব দোয়া কবুল করলেও একটা দোয়া আল্লাহ কবুল করে নাই। আমাদের এই জামানার মধ্যে বর্তমান সময়ের সবচেয়ে বড় আলেম দ্বীন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে আমার দেখার বড় সাধ।
আল্লাহর কাছে সব দোয়া কবুল করলাম, আল্লাহ পাক সব দোয়া কবুল করলেও ইমাম আহমদের সঙ্গে আমার দেখা করার দোয়া কবুল করে নাই, যার কারণে এখনো পর্যন্ত আমি আমার জবান দিয়া 24টা ঘন্টা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আমল করতেছি। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ যুবকের কথা শোনার পর যুবককে জড়ায় ধরে কপালে চুমা খায়, বলে, যুবক, তুই কি জানো তোমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমার দাম কত? এই যে তুমি বলছো তোমার দোয়া আল্লাহ পাক কবুল করে নাই, তোমার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কত কবুল করা করছেন তুমি জানো না। তুমি কত বড় মুস্তাজাবুদ দাওয়া, যার কারণে তোমার দোয়া কবুল করে ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ পাক কানটা ধরে তোমার চায়ের দোকানে, রুটির দোকানে নিয়ে আসছে। বন্দেগানে খাস আল্লাহ মুল গুয়ুব দরজা জানে জাওয়াসি সুল কুলুব।